সাবেক ছাত্রনেত্রী সৈয়দা আসিফা আশরাফি পাপিয়ার জন্ম ১৯৬৭ সালের ৩১শে মে নীলফামারী জেলার ডোমারে। তবে বাবার পৈতৃক বাড়ি ছিল নাটোরে। বাবা ছিলেন এগ্রিকালচারাল অফিসার। বাবার চাকরির সুবাদে উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় কেটেছে শৈশব। বিএডিসি থেকে বাবা বদলি হয়ে চলে আসেন ঠাকুরগাঁয়ে। সেখানে একটি স্কুলে ৯ মাস পড়াশোনা করেন পাপিয়া। ওই স্কুলে এসএসসি পর্যন্ত পড়াশোনা করেন তিনি। ৮১ সালে তিনি তখন নবম শ্রেণীর ছাত্রী। একদিন স্কুলে গিয়ে শিক্ষকদের কাছে শুনলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে। ফিরে আসেন বাসায়। দেখেন অফিস পাগল বাবার মন খারাপ। বাবা বললেন, দেশপ্রেমিক একটি মানুষকে মেরে ফেলল ঘাতকরা। পত্রপত্রিকায় শোক ছাপানো হয়। কিছুদিন পর আব্দুলপুর সরকারি কলেজের ছেলেরা ছাত্রদলের নতুন সদস্য সংগ্রহের জন্য ফর্ম নিয়ে আসে স্কুলে। জিয়ার প্রতি টান ছিল ছোটবেলা থেকেই। স্কুল জীবনে ফর্ম পূরণ করে ছাত্রদলের প্রাথমিক সদস্য হন পাপিয়া। ছোটবেলা থেকে সংস্কৃত মনা ছিলেন পাপিয়া। স্কুলের সব সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতেন। কবিতা আবৃত্তি, গান, এমনকি বিতর্ক প্রতিযোগিতায় সবসময় প্রথম হতেন। মঞ্চে বলতে পারতেন অনর্গল কথা। সেই সুবাদে এলাকায় বেশ নাম ডাকছিল পাপিয়ার। এক নামেই চিনত এলাকার সবাই। ওই সময় আব্দুলপুর সরকারি কলেজের ছাত্রদলের একটি অনুষ্ঠানে আমন্ত্রণ পেলেন। পরিবারকে না জানিয়েই অনেকটা গোপনে অংশ নেন ওই অনুষ্ঠানে। এতে প্রধান অতিথি ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ছাত্রনেতা রুহুল কবির রিজভী। নবম শ্রেণীর ছাত্রী পাপিয়া বড় কোনো অনুষ্ঠানে প্রথম রাজনৈতিক বক্তব্য রাখেন। পাপিয়ার সাহসী বক্তব্য শুনে সম্মোহিত হন রিজভী। বাহবা দেন তাকে। তার সম্পর্কে খোঁজ খবর নেন। এরপর এভাবে পরিবারকে না জানিয়ে গোপনে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিতে থাকেন পাপিয়া। ৮৩ সালে এসএসসি পাশ করে ভর্তি হন গোপালপুর কলেজে। ৮৬ সালে এইচএসসি পাশ করে প্রথমে ভর্তি হন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে, পরে ভর্তি হন আইন বিভাগে। একই হলে থাকতেন তার বড় বোন। ডানপিটে পাপিয়াকে বিশ্ববিদ্যালয়ের রাজনীতি থেকে দূরে রাখার জন্য বড় বোনকে পাহারা দেওয়ার দায়িত্ব দেন পরিবার। এক বছর পর বোন পাশ করে বেরিয়ে যান। এরপর হল পরিবর্তন করে ওঠেন তাপসী হলে। কিছুদিন পরে ছাত্রদলের সভাপতি নির্বাচিত হন তিনি। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন এক তরুণের সঙ্গে তার পরিচয় হয়। সেই তরুণ ছিল তার সহপাঠী। তখন এক সহপাঠী সুদর্শন ছাত্রনেতা হারুনের সঙ্গে পরিচয় করিয়ে দেন পাপিয়াকে। প্রথম দিন নাম পরিচয় নিয়েই কথা হলো। এরপর প্রায়ই একসঙ্গে দলীয় বিভিন্ন কর্মসূচিতে অংশ নিতেন তারা দুজন। দুজনেই একই মঞ্চে বক্তব্য রাখতেন। বিশ্ববিদ্যালয়ে প্রায় আড্ডা দিতেন। পছন্দ করতেন একজন আরেকজনকে, কিন্তু ভালো লাগার বিষয়টি কেউ কাউকে বলতে পারেননি।
অন্য 10 জন প্রেমিক প্রেমিকার মতো ডেটিং করেনি তারা। তাদের মধ্যে ছিল শুধু রাজনৈতিক সম্পর্ক। বিশ্ববিদ্যালয়ের ছাত্রজীবন প্রায় শেষের পথে। ওই সময় রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের দলের একটি অনুষ্ঠানে একসঙ্গে অংশ নেন হারুন এবং পাপিয়া। ওই অনুষ্ঠানে তাদের দেখেন তৎকালীন প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। ওই সময় বিএনপির নেতা ব্যারিস্টার আমিনুল হককে তাদের বিয়ে দেওয়ার বিষয়ে আগ্রহ প্রকাশ করেন। পরে পাপিয়ার কাছে প্রস্তাব নিয়ে যান আমিনুল হক। হারুনকে বিয়ে করবে কিনা জানতে চান। রাজনৈতিক নেতা বিয়ে না করে চাকরিজীবী ছেলেকে বিয়ে করার কথা জানান পাপিয়া। তবে কিছুদিন পর পাপিয়া রাজধানীর মেয়র নির্বাচনের প্রচারণায় অংশ নেন। বিভিন্ন সমাবেশে বক্তব্য রাখেন তিনি। এ সময় যোগাযোগ করা হয় পাপিয়ার পরিবারের সঙ্গে। এরপর পারিবারিকভাবেই তাদের বিয়ে ঠিক হয়। 94 সালের 4 ফেব্রুয়ারিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন পাপিয়া এবং হারুন। এরপর ছাত্রত্ব শেষ করে চাঁপাইনবাবগঞ্জে শুরু করে নতুন সংসার জীবন। 111-এর জরুরি সরকার আমলে স্বামী গ্রেপ্তার হলে চলে আসেন ঢাকায়। 2009 সালে ঢাকা বারে প্র্যাকটিস শুরু করেন। ওই বছরই জাতীয় নির্বাহী কমিটির সদস্য হন। একই সঙ্গে চাঁপাইনবাবগঞ্জ জেলার বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পান। ওই বছরই সংরক্ষিত আসনে এমপি নির্বাচিত হন। এরপর ঝড় তোলেন সংসদে। সংসদের পাশাপাশি আদালত অঙ্গনেও ছিলেন সরব। প্রতি ইস্যুতেই করতেন মিছিল এবং মিটিং। সেজন্য নারী নেত্রীদের মধ্যে সর্বোচ্চ ৮০টি মামলার শিকার হয়েছেন। কারাবরণ করেছেন তিনবার। তবে বাইরে রাজনীতি করলেও ঘরে এলে পুরোদম্বর গৃহিণী। সংসার সামলান নিজেই। দাম্পত্য জীবনে দুই কন্যা ও এক পুত্র সন্তানের জনক হারুন পাপিয়া দম্পতি। বড় কন্যা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে অস্ট্রেলিয়ায় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা নিচ্ছেন। দ্বিতীয় কন্যা ঢাকার একটি স্কুলে দশম শ্রেণীতে পড়ছে। একমাত্র ছেলে একই স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।